কিরে, তুই ঘর দিয়ে বেরিয়ে এলি কেন? তোর শরীরটা ভালো লাগতেছে?
হ্যাঁ, শুয়ে থাকতে আর ভালো লাগছে না।
ঠিক আছে, শরীরটা তোর যেন ভালো লাগতেছে না, তুই একটু তাহলে হাঁটতে বেড়াই গে বাড়িতে।
কি রে দীপ, আজ স্কুলে গেলি না কেন? শরীরটা ভালো ছিল না তো, তাই যেতে পারিনি, কাল যাব।
কালকে কিন্তু স্যার পুরুষ কাকে বলে, কয় প্রকার ও কি কি ধরবে, ভালো করে পড়ে যাস কিন্তু।
আমার তো ব্যাকরণ বই নেই, তোরটা একটু দিবি, লিখে নেব।
না না, তোকে বই দিয়ে দিলে আমি পড়বো কি করে? কাল স্যার পড়া না পারলে বলেছে কান ধরে দাঁড় করিয়ে রাখবে। না না, আমি দিতে পারবো না।
ও মা, আমি কাল স্কুলে যাব না।
কেন যাবি না কেন? তোর শরীর তো ভালো হয়ে গেছে, কাল স্কুলে যাবি কিন্তু।
কালকে স্যার পুরুষ কাকে বলে, কয় প্রকার, কি কি ধরবে, না পারলে কান ধরে দাঁড় করাবে। আমার তো ব্যাকরণ বই নেই, পড়বো কিভাবে?
পুরুষ কারে বলে এটার জন্য নাকি বই লাগে নাকি? শোন, যাগো দাড়ি গোপ আছে না, হ্যাঁ গরি কয় পুরুষ।
যাদের দাড়ি গোঁফ আছে তাদের পুরুষ বলে। ও মা, উত্তরটা ঠিক হবে তো?
ঠিক হইবে মানে? আমার কথা তোর বিশ্বাস হয় না? স্যার তোরে ভালো ছেলেই কইবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কত প্রকার?
পুরুষ
তিন প্রকার কি কি?
প্রথম প্রকার হলো যাগো দাড়ি গোপ আছে তাগো, দ্বিতীয় প্রকার হলো যাগো গোপ আছে দাড়ি নাই, তৃতীয় প্রকার হলো যাগো গোপও নাই দাড়িও নাই। তিন প্রকার।
আচ্ছা, এ তো একদম সোজা, তাহলে আমি কাল স্কুলে যাব।
বসো বসো, সবাই বসো। সবাই ঠিক মতো পড়াশোনা করেছো? আচ্ছা শুভশ্রী, তুমি বলো তো পুরুষ কাকে বলে?
বাক্যের মধ্যে ব্যবহৃত যেসব বাক্যের মধ্যে ব্যবহৃত যেসব বিশেষ্য সর্বনাম, বাক্যের মধ্যে ব্যবহৃত।
স্যার, আমি বলবো?
তুমি বসো। হ্যাঁ, তুমি বলো।
যাদের দাড়ি গোঁফ আছে তাদেরকে পুরুষ বলে।
তুই কি আমার সঙ্গে ইয়ার্কি মারছিস? বল, পুরুষ কত প্রকার?
তিন প্রকার।
গুড, বলো তো কি কি?
স্যার, প্রথম প্রকার যাদের গোঁফ দাড়ি দুটোই আছে, দ্বিতীয় প্রকার যাদের গোঁফ আছে কিন্তু দাড়ি নেই, এবং তৃতীয় প্রকার হচ্ছে যাদের গোঁফ দাড়ি কিছুই নেই।
তোমার আর পড়াশোনা করে লাভ নেই, আমার সঙ্গে ইয়ার্কি মারা হচ্ছে। ইচ্ছে করছে তোমার মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়ি। দাঁড়াও দাঁড়াও, বেঞ্চের উপর দাঁড়াও।
মা, ও মা, আমি আর কালকে থেকে স্কুলে যাব না।
কেন স্কুলে যাবি না কেন?
পুরুষ কাকে বলে তুমি ভুলভাল শিখিয়েছ, তাই স্যার আমাকে কান ধরে দাঁড় করিয়ে রেখেছে।
ওই এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। কি হয়েছে? মাস্টার তোরে মারছে? কান মারছে কেন?
পুরুষ কাকে বলে তার উত্তর মা শিখিয়েছে, যাদের দাড়ি গোঁফ আছে তাদেরকে পুরুষ বলে।
তুই আর ঠিকানার লোক পাস নাই? দাড়ি গোঁফ থাকলেই হে বেটা হয়। কত বেটারে দেখলাম বউ একটা বকা দিলে ঠকঠক করে কাঁপতে থাকে, বউ টেনে মেজাজ নিলে পরে জামা কাপড়ে মুখতে ফেলায়। পুরুষ, ওগুলা পুরুষ নামের কলঙ্ক। শোন, আমি তোরা শিখাইতেছি, যারা বউরে ভয় পায় না, উল্টাইয়া বই তাকে ভয় পায়, হ্যাঁ গো কয় পুরুষ।
কিন্তু বাবা, এটা ঠিক হবে তো? ভুল হলে স্যার কিন্তু আবার মারবে।
এই আমার দিকে তোর কি মনে হয়? হ্যাঁ? আমি ভুল কই না লোক? হ্যাঁ, আমি তুই কোনোদিন দেখছিস আমি তো তোর মায়ের ভয় পাই?
না।
তাহলে তোর মায় আমার ভয় পায় কিনা ক?
হ্যাঁ পায়।
হ্যাঁ, এই আমি হইলাম গিয়া পুরুষ, আর আমার মতন যারা আছে হ্যাঁ গো কয় পুরুষ।
তাহলে বাবা কয় প্রকার কি কি?
তিন প্রকার, মহাপুরুষ, কালপুরুষ আর আমার মতন পুরুষ।
শেষেরটা আমার মতন পুরুষ বলবো না বাবার মতন পুরুষ বলবো?
বাবার মতন পুরুষ কবি।
আচ্ছা।
বসো বসো, সবাই বসো। সবাই ঠিক মতো পড়াশোনা করেছো তো? দীপ, দাঁড়াও তো তুমি। পুরুষ কাকে বলে শিখে এসেছো?
হ্যাঁ স্যার।
কে শিখিয়েছে?
বাবা।
বলো, পুরুষ কাকে বলে?
যারা বউকে ভয় পায় না, উল্টে বউই তাদের ভয় পায়, তাকে পুরুষ বলে।
এটা তোর বাবা শিখিয়েছে?
হ্যাঁ।
এর আগের দিনও কি তোর বাবা শিখিয়েছিল তোকে?
না, মা।
ঠিক আছে, তুই তোর বাবাকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা।
নমস্কার মাস্টারমশাই। হ্যাঁ, আমার আপনি ডাকছিলেন?
হ্যাঁ, একটু এদিকে আসুন তো। আপনি আপনার ছেলেকে পুরুষ কাকে বলে এসব কি শিখিয়েছেন?
কেন, ঠিকই তো শিখাইছি। যারা বউরে ভাই ভাই হ্যাঁ আবার পুরুষ নাকি?
দেখুন, এই পুরুষ সেই পুরুষ নয়, এটা বাংলা ব্যাকরণের পুরুষ।
ঠিক আছে, তাহলে আপনি কোন পুরুষ কারে কয়?
বাক্যের মধ্যে ব্যবহৃত যেসব বিশেষ্য ও সর্বনাম পদের দ্বারা বক্তা, শ্রোতা বা অন্য ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করা হয় এবং যার জন্য বাক্যে ক্রিয়ার রূপের পরিবর্তন ঘটে, সেই সব পদকেই পুরুষ বলা হয়। দেখুন, বাচ্চারা বাবা মা, শিক্ষক শিক্ষিকার কথা ধ্রুব সত্য বলে মনে করে। সারা জীবন তারা এই কথা মেনে চলতে চেষ্টা করে। তাই তাদের কখনো ভুল শিক্ষা দিতে নেই। যদি জানা না থাকে বলবেন, পরে জেনে বলে দেবো।
কি আমি জানি না পুরুষ কারে কয়? আমি জানি না। আপনি আপনি আমার স্কুলে ডেকে অপমান করতেছেন। আমি আমি আপনার আমার পোলার এই স্কুলে রাখুন না। এই এই এইদিকে আয়, এই আয় আয়, ওঠ, তোর স্কুলে পড়তে হবে না, তোর আমি স্কুল বন্ধ করে দেবো। বাইরে বাইরে চল চল, এই বাইরে চল।
কেন বাবা, কি হয়েছে?
এই মাস্টার কিচ্ছু জানে না। চল চল বাড়ি চল, বাড়ি চল, আয়।
আরে কি করছেন? ওকে ছেড়ে দিন, ওকে এভাবে নিয়ে যাবেন না।
না না, আপনার স্কুলে ও পড়বে না। আর
স্যার, দীপের না ব্যাকরণ বই নেই, ও আমার কাছে চেয়েছিল, আমি পড়বো বলে দিতে পারিনি। ওর যদি বই থাকতো তাহলে ও পড়া দিতে পারতো।
তাই আমি তো ব্যাপারটা বুঝতে পারিনি। আমিও তো ভাবছিলাম ওর মতো একটা ভালো ছেলে উল্টোপাল্টা উত্তর দিল। আমার কাছে একটা পুরনো ব্যাকরণ বই আছে, ওটা ওকে দিয়ে দেবো। শুভশ্রী, ওকে দিয়ে দিবি। হ্যাঁ।
আচ্ছা স্যার, আমি ক্লাস শেষ হলেই দিয়ে আসবো।
ও আমার পুরুষ শিখাইবে? হ্যাঁ, ও জানে আমি কোন বংশের ছেলে, মানে যা মনে করবে তাই করবে নাকি আমারে? হ্যাঁ,
কি গো, এত চিৎকার করতেছো কেন? ওরে নিয়ে চলে আইসো যে, স্কুল তো ছুটি হয়ে টাইম হয় নাই।
ও আর স্কুলে যাবে না।
কেন?
ওই মেনে মাস্টার আমার কয় আমি নাকি পুরুষ কাকে বলে জানি না। আবার আমারে কয় যেটা জানবেন না সেটা পোলা পাইন্ডে শিখাইতে দেবেন না। ও জানে আমার সম্বন্ধে কিছু? হ্যাঁ, ও মানে পুরুষ শিখাইবে? হ্যাঁ, আমার বাবাই তিনটা বিয়া করছিল, আমার ঠাকুরদাদা চারটা বিয়া করছিল, আর আমি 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 ইচ্ছা করে দুই তিনটা বিয়া করতে পারি।
দীপ, এনে স্যার তোকে এই বইটা দিয়েছে।
কি বই এটা?
ব্যাকরণ বই।
এর মধ্যে পুরুষ কাকে বলে আছে?
হ্যাঁ।
পড় তো দেই, দেই মাস্টারেরটা ঠিক হয় না আমারটা ঠিক হয়, পড় দেই।
বাক্যের মধ্যে ব্যবহৃত যেসব বিশেষ্য ও সর্বনাম পদের দ্বারা বক্তা, শ্রোতা বা অন্য ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করা হয় এবং যার জন্য বাক্যে ক্রিয়ার রূপের পরিবর্তন ঘটে, সেই সব পদকেই পুরুষ বলা হয়।
এই, তুই ঠিক পড়তেছস তো?
হ্যাঁ, এই তো লেখা আছে, আপনি পড়ে দেখুন।
এই, তুই এক কাজ কর, তুই পড়ে দেখ তো ঠিক লাগছে নাকি।
হ্যাঁ বাবা, এই কথাই লেখা আছে।
হুম। কাল পুরুষ শুনছি, মহাপুরুষ শুনছি, এই আবার কোন পুরুষ? মাস্টার তো তাহলে ঠিকই কইছিল।
তোমারে আগেও কইছি, শিক্ষিত লোকের সঙ্গে তর্ক করতে যাবা না। পারলে তুমি মাস্টারের কাছে ক্ষমা চাই এসো কালকে গিয়ে।
না না, মাস্টারের সামনে গিয়ে আমি আর দাঁড়াতে পারবো না। তুমি বরং কালকে গিয়ে একটু ক্ষমা চাই আসছো আমার হয়ে। হ্যাঁ।
ওরে বাবা, আমি মাস্টারের সামনে যাইতে পারবো না।
ঠিক আছে, তোমাদের কারোর আর যেতে লাগবে না, কাল আমি গিয়ে স্যারের কাছে গিয়ে ক্ষমা চাইবো।